কি মনে হয় আপনার, কার হাতে ক্ষমতা গেলে দেশের উন্নয়ন হবে, জামায়াত না বিএনপি? চিত্রনায়ক অনন্ত জলিল এবং বর্ষা, তারা নির্বাচনকে ঘিরে কোনো প্রকার ক্যাম্পেইন না করলেও, কোনো দলের পক্ষে কথা না বললেও তারা কিন্তু একটি মন্তব্য করেছেন নির্বাচনকে কেন্দ্র করে, দল গঠনকে কেন্দ্র করে। কার হাতে ক্ষমতা গেলে দেশের উন্নয়ন হবে? আমরা দেখতে পাচ্ছি যার হাতেই ক্ষমতা যাক না কেন দেশের যেন উন্নয়ন হয়, এরকম একটি মন্তব্য করেছেন অনন্ত জলিল। এবং তার এই মন্তব্য নিয়েই, যেহেতু মিডিয়া অঙ্গনের আপনারা অনেকে আছেন, দর্শক আছেন, সিনেমা প্রেমী ভাই ব্রাদার আছেন, যারা ভোটার আছেন, আপনাদের কাছে প্রশ্ন, কোন দল সরকার গঠন করলে দেশের উন্নয়ন হবে? কোন দল সরকার গঠন করলে দুর্নীতি কমে যাবে? কোন দল সরকার গঠন করলে চাঁদাবাজি থাকবে না? কোন দল সরকার গঠন করলে গুম, কিডন্যাপ এবং যে সকল আমরা নাটক দেখি, হ্যাঁ, ঘুষ, সুদ, দুর্নীতি, চাকরিতে কোশ্চিন পেপার বিক্রি, কোন দল সরকার গঠন করলে এই সকল অপরাধগুলো হবে না বলে মনে করছেন আপনি? আমরা চলে যাব চিত্রনায়ক অনন্ত জলিল, তিনি যেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে মন্তব্য করেছেন সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। কিছুদিন আগেই অভিনয় ছাড়ার আভাস দিয়েছিলেন চিত্রনায়ক অনন্ত জলিল ও তার স্ত্রী অভিনয় ছাড়ার একটা আশ্বাস দিয়েছিলেন। বর্তমানে অভিনয় না দেখা গেলেও দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতে দেখা যায় তাদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন নিজের ভোটাধিকার প্রয়োগ নিয়ে কথা বলেছেন অনন্ত জলিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অনন্ত জলিল বর্ষার সঙ্গে একটি ছবি শেয়ার করে ভোট কেন্দ্রের ঠিকানা ও নিজের ভোট দানের পরিকল্পনা জানান। ফেসবুক পোস্টে অনন্ত জলিল লিখেছেন, আসসালামু আলাইকুম, আগামী 12 ফেব্রুয়ারি সকালে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে আমরা ভোট দিতে যাচ্ছি। আমরা মোহাম্মদপুরের একটি কেন্দ্রে ভোট দিব। নির্বাচনে বিজয়ী দলের কাছে আশা প্রত্যাশা করে তিনি লেখেন, যার হাতে ক্ষমতা যাক না কেন আমাদের প্রিয় দেশ উন্নয়নের পথে এগিয়ে যায়, আমরা যেন নিরাপদ এবং সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং শিক্ষা ব্যবস্থার সার্বিক অগ্রগতি অব্যাহত থাকে। এখন সাধারণ মানুষের প্রশ্ন, যারা ভোটার আছে তাদের প্রশ্ন, যে তাদের যে আমানত, ভোট একটা আমানত, মূল্যবান আমানত, আমি যে আমার ভোটটা দিলাম, যেই দলকে আমি ভোটটা দিব, এখন প্রশ্ন আসছে কোন দলকে ভোট দিলে আমরা দেশের উন্নয়ন দেখতে পাবো, দুর্নীতি কমে যাবে, টাকা পাচার কমে যাবে, বিদেশে বিল্ডিং কমে যাবে, হ্যাঁ, দেশের টাকা লুটপাট করে বিদেশে গিয়ে যে সকল বিল্ডিং হয় সেই জায়গা থেকে নেতারা ওই রকম বিল্ডিং করা বন্ধ করে দেবে। মানে কোন দল ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন হবে বলে মনে করছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।